আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের বিশেষ একটি দিন। সো কয়েকদিন ধরে অবজার্ভ করছি, বাংলাদেশের নিউজ আপডেট ফলো করছি। সো আমরা সবাই শান্তিকামী, কেউই চায় না আরও রক্ত ঝরুক, কেউই চায় না কেউ স্বজন হারা হোক, কোনো মায়ের বুক খালি হোক, তাই না? তো সবাই আমরা দেশের ভালো চাই, কিন্তু কেন বাংলাদেশের সিচুয়েশনটা আজকে এরকম হলো? আমার কিছু ইন্টারন্যাশনাল বন্ধুরা আমাকে প্রশ্ন করতেছে, তোমাদের বাংলাদেশে কি হচ্ছে, কেন হচ্ছে, কেন সিচুয়েশন এরকম খারাপ হলো? সো আমিও বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে প্রশ্ন করতে চাই, কেন আজকে বাংলাদেশের সিচুয়েশনটা এই অবস্থায় এলো? এর জন্য কারা দায়ী? এর পিছনের কারণটা আমাদের অনুসন্ধান করা উচিত। হয়তো এখানে আরেক দল আসবে, আরেক শাসক আসবে, দেশ শাসন করবে, ঠিক আছে, কিন্তু মানুষের ভাগ্যের উন্নয়ন বা বদল সেটা কি আসলেই হবে? আর আর এই আন্দোলন থেকে আমাদের কি শিক্ষণীয়, যার ফলে পরবর্তীতে এরকম ঘটনা, এমন রক্তপাত, এমন সংঘর্ষ যেন আর না হয়। আচ্ছা, তো আমার মতে যে বিষয়টা আমি অবজার্ভ করেছি, ফার্স্ট অফ অল আইন প্রশাসন নিয়ে কিছু কথা বলি। তো জনপ্রশাসন এবং আইন প্রশাসন, এদের কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং মানুষের জান মান এগুলো রক্ষা করা। কিন্তু তারা কি সেগুলো করতে পেরেছে? একটা মানুষ কখন তার আইন হাতে তুলে নেয়, কখন বিচার ব্যবস্থা থেকে সে মুখ ফিরিয়ে নেয়, কখন সে কোনো ঘটনা ঘটলে তৎক্ষণাৎ তার প্রতিবাদ বা রিয়াকশন নেয়, রিভেঞ্জ নেয়। একটা মানুষ কখন একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলে বা আগুনে পুড়িয়ে মেরে ফেলে? যখন বুঝতে পারে তার অভিযোগ করার কোনো জায়গা নেই, তার বিচারের কোনো ব্যবস্থা নাই, দেশে বিচার নাই, আইন শৃঙ্খলার হাতে তুলে দিবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খাবে ঘুষ, তাকে দিবে ছেড়ে, বা তার জন্য এরকম একটা এফআইআর করবে, যার ফলে সে জেলখানার ফাঁক ফোকর দিয়ে আবার ছাড়া পেয়ে এসে সে একই কাজ করবে। সো বিচার ব্যবস্থা যদি নিরপেক্ষ না হয়, স্বাধীন যদি না হয় এবং স্বচ্ছ না হয়, মানুষ বিচার তার হাতে তুলে নেবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থা হারায় ফেলবে। আর আইন শৃঙ্খলা বাহিনী এমন একটা ব্যবস্থা যা প্রত্যেকটা সমাজের বা দেশের ডিসিপ্লিন তারা ধরে রাখে। দেশের পুরো ডিসিপ্লিনটা কলাপস করবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারিণী বাহিনী হয় অসৎ, যদি তারা কোটি কোটি টাকা বিদেশ পাচার করে এবং বলে যে ব্যক্তির দায় বাহিনী নেবে না। কেন সে ইউনিফর্ম পরে সে অন্যায়টা করে নাই? ইউনিফর্ম পরা থাকা অবস্থায় সে অন্যায়টা করে নাই, কেন আপনারা সেই দায় নেবেন না? কেন তারা আপনার সেটা বিচার করবেন না? রক্ষক যদি হয় ভক্ষক, তার শাস্তি হওয়া উচিত চরম এবং দৃষ্টান্তমূলক, যেন সবাই সচেতন হয়। ইউনিফর্ম পরে কেউ অন্যায় করার সাহস পাবে না। ইউনিফর্ম পরে কেউ যেন মিথ্যা কথা না বলে, অন্যায় করা তো দূরের কথা, কোনো অপরাধ সংগঠন করা তো দূরের কথা। যে পবিত্র দায়িত্ব, যে পবিত্র শপথ নিয়ে সে সার্ভিসে জয়েন করেছে, সেটা যেন পূর্ণাঙ্গ ভালো পালন করে, আর পালন করতে না পারলে যেন স্বেচ্ছায় রিসাইন করে। ঠিক আছে? সো এখানে জয়েনিং থেকে শুরু করে রিটায়ারমেন্ট পর্যন্ত পুরোটা স্বচ্ছতা এবং ন্যায়পরায়ণতা থাকা উচিত বলে আমি মনে করি। নাম্বার 1, যদি এটা থাকতো তাহলে পুলিশের প্রতি মানুষের আস্থা, ভক্তি, শ্রদ্ধা থাকতো, যেটা আর্মিদের বেলায় আছে, যেটা মিলিটারি ফোর্সের বেলায় আছে। কিন্তু পুলিশ এখন ইউনিফর্ম পরে বের হতে ভয় পায়, পুলিশ নিজের পরিচয় দিতে এখন ভয় পায়। সো চিন্তা করেন আপনারা কি একটা অবস্থা তৈরি করেছেন দেশে, কীরকম একটা অরাজকতা তৈরি করেছেন একটা দেশে। মানুষকে ধরে নিয়ে যাচ্ছেন, গুম করতেছেন, মিথ্যা মামলা দিতেছেন, হয়রানি করতেছেন। পাসপোর্ট ক্লিয়ারেন্স থেকে শুরু করে যে কোনো ধরনের ক্লিয়ারেন্স, যে কোনো অ্যাক্টিভিটি, যে কোনো কাজে থানায় গেলে জেনারেল ডায়েরি করার জন্য আপনারা টাকা চাচ্ছেন। সেবা থেকে অনেক দূরে চলে গেছেন। সো এই কারণে জনগণের মন এখন আপনাদের জন্য আর কাঁদে না, আপনাদের অ্যাটাক করতে তারা ভয় পায় না। নাম্বার 2 হচ্ছে সাংবাদিক বা গণমাধ্যম, তারা হচ্ছে সমাজের দর্পণ, তারা সমাজটাকে তুলে ধরবেন। কিন্তু না, তা না তুলে যদি আপনার শুধু বাতাবি লেবুর খবর, বায়াসড হয়ে যদি ইনফরমেশন এখন যদি মানুষকে দেন, মানুষকে আপনি you can make them fool once, twice, but not several times. কোনো মানুষ এখন এই ডিজিটাল যুগে এত বোকা না। আপনি হয়তো একটা খবর মিসলিড করতে পারবেন মানুষকে, কিন্তু there are lot of way to get the real information, get the accurate information. So মানুষ অনেকভাবে জানতে পারতেছে ইনফরমেশন। এখন এই ইনফরমেশন ফ্লোর যুগে, অবাধ ইনফরমেশন ফ্লোর যুগে আপনি রং ইনফরমেশন দিয়ে কাউকে বোকা বানাতে পারবেন না, ঠিক আছে? সো এই হলুদ সাংবাদিকতা করলেও আপনারা মার খাবেন, মার খেয়েছে। I am really sorry for that যে আমাকে এভাবে বলতে হচ্ছে, বাট সাংবাদিকতা আপনারা সমাজের একটা ইন্টালেকচুয়াল প্রফেশন, আপনাদের লেখায় মানুষ উদ্বুদ্ধ হয়, আপনাদের লেখায় মানুষ অনুপ্রাণিত হয়, অনেক তথ্য জানতে পারে। কিন্তু সেই আপনারা যখন শর্ট টার্ম পপুলারিটি পেতে চান, যখন আপনারা শর্ট টার্ম কোনো ইনফরমেশন শেয়ার করেন, then it's not good for you. Long টার্মের জন্য আপনাদের জন্য ক্ষতিকর। এই কারণে আপনারা এই আন্দোলনের মধ্যে মারটার খাচ্ছেন। Number third and last from my point of view, that is মন্ত্রিপরিষদ এবং রাষ্ট্রের যারা নির্বাচিত নীতি নির্ধারক, তারা যদি অসৎ হন, তারা যদি নিজের প্রশংসাই শুধু শুনতে চান, নিজের সমালোচনা যদি শোনার সময় যদি এবং ধৈর্য যদি আপনাদের না থাকে, তাহলে এই সিচুয়েশন তৈরি হবে। আর শুধু দেশ শাসন করার জন্য শুধু আপনার গণভবনে বসে থাকবেন না, দেশের প্রত্যেকটা আনাচে কানাচে মানুষের কথা শুনবেন, মানুষের খোঁজ খবর নেবেন, মানুষের দুঃখ দুর্দশার কথা খবর নেবেন। আমি মনে করি যদি বাংলাদেশের সরকার প্রধান হয়ে আপনি একটা মানুষকে অভুক্ত রেখে যদি আপনি ঘুমান, সে দায়টা আপনার নিতে হবে। একটা মানুষ যদি বিনা চিকিৎসা মারা যায়, সে দায়টা আপনাকে নিতে হবে। একটা মানুষ যদি অসহায় দরিদ্র অবস্থায় কোনো সাহায্য সহযোগিতা না পেয়ে যদি মৃত্যুবরণ করে, সে দায়টাও আপনাকে নিতে হবে। কারণ আপনি শুধু আওয়ামী লীগ, বিএনপি বা কোনো নির্দিষ্ট দলের প্রধানমন্ত্রী না, আপনি পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী। সো এই ব্যাপারে কেয়ারফুল থাকবেন যেন প্রত্যেকটা নাগরিক তার ন্যায্যতা, ন্যায্য অধিকার, তার দাবি, তার মত প্রকাশের অধিকার পায়। এবং হ্যাঁ, আমরা জানি দারিদ্রতা থাকবে, অভাব অনটন থাকবে, কিন্তু ম্যান মেড বৈষম্য যেন তৈরি না হয়, ম্যান মেড যেন টাকা, ম্যান মেড যে ডিজাস্টার এগুলো যেন তৈরি না হয়, টাকা পয়সা পাচার করে অবাধে যেন বিদেশে চলে যেতে না পারে লোক, ব্যাংক থেকে, শেয়ার বাজার থেকে অবাধে টাকা পয়সা যেন লুটপাট না হয়, এসব বিষয়ে সজাগ এবং সচেতন থাকতে হবে। আর চাটুকারিতা এবং সন্ত্রাসীদের দিয়ে না আপনি মন্ত্রিপরিষদ যদি গঠন করেন, যারা মুখে যা আসে তাই বলতে পারে, যেমন খেলা হবে, আসো মাঠে, এই ধরনের কথাবার্তা যারা বলে, এবং শুধু টাকা দেখে যদি আপনি আপনার মন্ত্রিপরিষদ গঠন করেন, মেম্বার অফ পার্লামেন্ট গঠন করেন, পাপুলের মতো লোক যে কুয়েতে অ্যারেস্টেড হয়েছে, সন্ত্রাসী, অবৈধ টাকার মালিক, কালো টাকার মালিক, এরকম লোককে যদি দিয়ে আপনি মন্ত্রিপরিষদ গঠন করেন, তাহলে এর চেয়ে ভালো কিছু আপনি আশা করতে পারেন না। সর্বোপরি বলবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ পর্যন্ত সব কিছু যদি ঢেলে সাজাতে না পারেন এবং সৎ যোগ্য লোকদের যে যদি আপনি আপনার দল গঠন করতে ব্যর্থ হন এবং তাদের নিয়োগ, তাদের প্রমোশন, তাদের পদায়ন এগুলো করতে যদি ব্যর্থ হন, তাহলে ক্ষমতা থাকার অধিকার কারো নাই। ঠিক আছে? আর এই ধরনের ঘটনার রিপিটেশন হবে এবং হচ্ছে এবং ভবিষ্যতে আরও হবে। So listen to be learn. And আমি আশা করি বাংলাদেশের এক নতুন ভোর আসবে, নতুন আলো আসবে, অবস্থার উন্নতি হবে, মানুষ তার ন্যায্যতা অধিকার ফিরে পাবে, সেই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।